Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু সাধারণ জ্ঞান বা general knowledge নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন বা জিকে, ভারতের সংবিধান তৈরি করতে কত খরচ হয়েছিল? অপশান আছে দেখো ছয় দশমিক চার কোটি, পাঁচ কোটি, চার কোটি, দু কোটি। অর্থাৎ ভারতের সংবিধান কিন্তু ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় নিয়মকানুন ব্যবস্থা। তাহলে ভারতের সংবিধান তৈরি করতে কত খরচ হয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে ছয় দশমিক চার কোটি। অর্থাৎ ভারতের সংবিধান তৈরি করতে কিন্তু ছয় দশমিক চার কোটি টাকা খরচ হয়েছিল। নেক্সট কী আছে দেখো, আজকের দু নম্বর প্রশ্ন বা জিকে, বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান পশু কোনটি? অপশান আছে দেখো ভালুক, শিম্পাঞ্জি, কুকুর, বানর। তাহলে এমন কি কোনো পশুর নাম আমাদের জানা রয়েছে যে পশু সবচেয়ে বেশি বুদ্ধিমান? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে শিম্পাঞ্জি। অর্থাৎ বিশ্বে বিভিন্ন পশুর মধ্যে শিম্পাঞ্জি কিন্তু সবচেয়ে বেশি বুদ্ধিমান। নেক্সট কী আছে দেখ, আজকের তিন নম্বর প্রশ্ন বা জিকে, কোন গাছের রস সাপের বিষকে নষ্ট করে দেয়? অপশান আছে দেখো নিম, তুলসী, নাগমহা, পিপল। অর্থাৎ আমরা জানি সাপ খুবই সাপ খুবই আমাদের জন্য প্রয়োজনীয় এবং ইম্পর্ট্যান্ট, কারণ সাপের বিষ থেকে কিন্তু নানা ধরনের মেডিসিন বা ঔষধ প্রস্তুত হয়। কিন্তু আবার সাপ যদি কাউকে কামড়ে দেয় তাহলে কিন্তু যদি ঠিকঠাক ঔষধ বা চিকিৎসা না পায় তাহলে কিন্তু সে মারা যেতে পারে। তাহলে কোন গাছের রস সাপের বিষকে নষ্ট করে দেয় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে নাগমহা। অর্থাৎ নাগমহা নামের গাছ রস কিন্তু সাপের বিষকে নষ্ট করে দেয়। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ প্রতিদিন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে?
আজকের চার নম্বর প্রশ্ন বা জিকে, হলুদ রঙের নদী কোন দেশে দেখতে পাওয়া যায়? অপশান আছে দেখো শ্রীলঙ্কা, ভারত, আফগানিস্তান, চীন। অর্থাৎ আমরা জানি নদীর সাধারণত স্বাভাবিক জলের যা কালার সেই কালারের হয়ে থাকে। তাহলে এমন কি কোনো দেশের নাম আমাদের জানা রয়েছে যে দেশে হলুদ রঙের নদী দেখতে পাওয়া যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে চীন। অর্থাৎ চীন দেশে কিন্তু হলুদ রঙের নদী দেখতে পাওয়া যায় বা দেখতে পাই। নেক্সট কি আছে? আজকের পাঁচ নম্বর প্রশ্ন বা জিকে, কোন পশুকে চকলেট খাওয়ালে তার মৃত্যু হয়ে যায়? অপশান আছে দেখো কুকুর, বানর, বিড়াল, খরগোশ। অর্থাৎ আমরা জানি আমাদের মানুষদের ক্ষেত্রে বা যেহেতু মানুষ বুদ্ধিমান প্রাণী, তাই চকলেট কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি খাবার। বিশেষ করে বাচ্চারা তো চকলেট খুবই খায়। কিন্তু এমন কি কোনো পশুর নাম আমাদের জানা রয়েছে যে পশুকে চকলেট খাওয়ালে তার মৃত্যু পর্যন্ত হয়ে যায়? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কুকুর। অর্থাৎ কুকুরকে যদি চকলেট খাওয়ানো হয় তাহলে কিন্তু তার মৃত্যু হয়ে যায়। নেক্সট কি আছে? আজকের ছ নম্বর প্রশ্ন বা জিকে, একটি স্পেস স্যুট তৈরি করতে কত খরচ হয়? অপশান আছে দেখো ষাট কোটি, আশি কোটি, চল্লিশ কোটি, কুড়ি কোটি। অর্থাৎ স্পেস স্যুট কিন্তু শুধুমাত্র স্পেস বা মহাকাশে যাওয়ার জন্য ইউজ বা ব্যবহার করা হয়। তাহলে সেই স্পেস স্যুট তৈরি করতে কত খরচ হয় সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে আশি কোটি। অর্থাৎ একটি স্পেস স্যুট তৈরি করতে কিন্তু আশি কোটি টাকা খরচ হয়। নেক্সট কী আছে? আজকের সাত নম্বর প্রশ্ন বা জিকে, পুলিশের প্রধান কাজ কোনটি? অপশান আছে দেখো জনগণের সুরক্ষা, সমাজসেবা, আসামি ধরা, নিজের পরিবারের সুরক্ষা। তাহলে পুলিশের কিন্তু বিভিন্ন ধরনের কাজ থেকে থাকে, কিন্তু তাদের মধ্যে প্রধান কাজ কোনটি সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। তো বন্ধুরা, এই কোশ্চেনটি কিন্তু তোমাদের জন্য, এই কোশ্চেনটির অ্যান্সার যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সট আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.